কম বাজেটের হয়ে গেছে কেকটা।
আমি তোমারও আগে বলে দিয়েছি,
হ্যাঁ
আমি সবার ফার্স্ট বলেছি।
হ্যাঁ, thank you thank you.
এটা হলো বার্থডে গার্ল আমাদের আজকে। বার্থডে গার্লের জন্য আমি একটা কেক নিয়ে এসেছি। বাজেটটা এখানে না আমার এ হয়ে গেছে, তাই আজকে কেকটা আমি আনতে পারিনি। কম বাজেটের হয়ে গেছে কেকটা। কারণ হলো আমি বার্থডে গার্লের জন্য গিফটটা এনেছি তো, এটার জন্য কি হয়েছে, কেকটা কমা হয়ে গেছে।
ওরে বাবা, না না এটা ঠিক আছে, হেলদি একদম, আমার জন্য হেলদি কেকটা
তাহলে গিফটটা কেমন লাগলো বলো?
খুব সুন্দর।
মেহেন্দিটা করে নিয়ে চলে।
পরিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, বার্থডে গার্লের আবদার হলো, এটা পরিয়ে দিতে হবে।
না কি করে?
এখন বিয়ে করছে,
কেমন লাগছে বল?
বিয়ে হয়ে গেছে অলরেডি, এবার ডাবল হবে।
এখন তাহলে আমরা এই কেকটা কাট করব।
হ্যাঁ
আর ওর ভাই ফোন করেছে, প্রকাশ, দিদিকে উইশ করছে ফোন করে।
হুম,
তোমার হাতেও ঠান্ডা লাগছে। Happy happy birthday
জোরে জোরে বল।
Birthday to you, happy birthday to you, birthday মামি।
to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
মামি
Talia, thank you thank you. না
তুমি খাইয়ে দাও মামিকে একটু।
আগে কাটি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ
নাও।
এখন বেশি খেও না, রাতের বেলা।
খাও খাও।
হুম,
মামাকে খাইয়ে দিচ্ছে ফোনে, ওর দিদি ওর ভাইকে খাইয়ে দিচ্ছে ফোনে। এদিকে আদিশা ওর দিদাকে খাইয়ে দিল, দিদা আদিশাকে খাইয়ে দিচ্ছে। ও কেকটা খাওয়ার জন্য অপেক্ষায় ছিল।
অপেক্ষা ছিল।
না না না, ডিম ছাড়া
যে কখন কেকটা কাটা হবে আর খাওয়া হবে। ওর ভাই আসবে কালকে, লাড্ডু, সে এসে ওকে আর দেবে না, ও জানে।
হ্যাঁ আমরা সেলিব্রেট করি, তার জন্য সেই জেগে রয়েছে, দিয়ে এতক্ষণ ঘুমায়নি। তো এই যে এই মাত্র কেক কাটা হলো, তো এতক্ষণ জেগেছিল, এই যে কেক খেয়ে এখন ঘুমিয়ে পড়বে। অবশ্য ঘুমিয়ে পড়েছিল, যে উঠেছি তারপরে চলে এসেছে আবার উঠে।
ঠিক আছে,
এই দেখো
এবার বলো তোমার গিফটটা কেমন,
আমার বার্থডে গিফট, দারুণ হয়েছে, দারুণ, খুব পছন্দ হয়েছে আমার।
কাছ থেকে দেখাও।
এই দেখো, দেখা যাচ্ছে ক্লিয়ার?
হুম,
তো তোমরা কমেন্টসে জানাও কেমন হয়েছে আমার বার্থডে গিফট। আমার তো খুব পছন্দ হয়েছে, এই দেখো খুব সুন্দর হয়েছে।
চলো, গুড নাইট।
চলো গুড নাইট, টাটা।